ওকে, আপনারা দেখছেন Pigeon BD, আর আমি আপনাদের সঙ্গে আছি উজ্জ্বল। আর আপনারা এর আগের ভিডিওতে দেখছেন যে আমার এখানে চারটা কবুতর ছিল, 35 আর কালসিরের যে আপনার বাচ্চা দুটো, ওই দুটো কথাই বলছি। ওরা এখন এখানে নাই, ওরা আসলে বাইরে কারেন্টের যে তার ওইখানে আছে। দুদিন ধরেও এখানে বসা একই জায়গায়, ওইখান থেকে ওরা কোথাও যাচ্ছে না, মানে একটুও নড়ে না। আর এগুলো মোটামুটি সবগুলোই ঠিকঠাকভাবে আছে। আর এটা পায়ে যে প্রবলেম হয়েছিল এটা মোটামুটি ঠিক হয়েছে। তারপরেও এদের জন্য দেওয়ার জন্য কিছু জিনিস আনা হয়েছে, পাগুলো পরিষ্কার করে দেওয়া হবে। আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, শোনো। আপনার এই পায়ে এখানে আমি মাঝে এইখানটা কেটে পরিষ্কার করে ওষুধ দেওয়া হয়েছে। ওষুধ দেওয়ার পরে মোটামুটি একটু সুস্থ। এখন ওই দুটো কবুতরের কথা বলি, যে আপনারা আগে দেখছেন যে এখানে যে কারেন্টের লাইনগুলো টানা, কারেন্টের তার, মানে পানিও খাতে আসে না আর বা খাবারও খাইতে আসে না, এক জায়গায় কীভাবে বসে থাকে ওইটা আমি আসলে বুঝতে পারছি না। যাক, এই হচ্ছে অবস্থা। আর এরা আপাতত আছে এখানে, কোনো সমস্যা হচ্ছে না। আর সকালবেলা এগুলো পরিষ্কার করে দিয়েছিলাম, এই এগুলো পরিষ্কার করে দিয়েছিলাম। আর এখানে আপনার সবগুলো কবুতরের গা থেকে পশম বেরোচ্ছে, মানে পশম পড়ে যাচ্ছে। আমার মনে হয় যে নতুন পশম উঠবে, যার কারণে এগুলো পড়ছে। ওকে, ভিডিও লেন্থ আর বেশি একটা বাড়তে যাচ্ছে না, এখানে অফ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে দিন। Okay, bye.